নমস্কার সম্মানিত ভাই বোন ও গুরুজন, আজ আমরা এসেছি আপনাদের কাছে একটি সাহায্যের জন্য। আমরা কোনো অর্থ সম্পদ আপনাদের কাছে সাহায্য চাচ্ছি না, আমরা সাহায্য চাচ্ছি একটি মানবতার। আমার পাশে যে বোনটি দেখতে পাচ্ছেন, এই বোনের নাম শ্রাবন্তী বিশ্বাস। সে গত 2/6/2024 সালের সকাল 7 ঘটিকায় তার বাবাকে হারিয়েছে। তার বাবার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার বরপা সুতালরা হিন্দুপাড়া গ্রামে। আর এই বোনটির বাসা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার আউলিপাড়া গ্রামে। সকাল 7 ঘটিকার সময় উনি ওনার মেয়ের বাসায় যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে বের হন, কিন্তু সারাদিনও উনি ওনার মেয়ের বাসায় যাননি। বর্তমানে কোথায় আছেন, কি করছেন আমরা কিছুই বলতে পারছি না। আমরা আমাদের নিকটস্থ থানায়, রূপগঞ্জ থানায় জিডি করেছি এবং আশেপাশের বেশ কয়েকটি হাসপাতালে খবর নিয়েছি। ওনাকে কোনোভাবেই আমরা খুঁজে পাচ্ছি না। আমরা কিছুদিন আগে এই ফেসবুকে একটি ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটি অনেক অনেক শেয়ার হয়েছে এবং আমার অনেক বন্ধু বান্ধব এবং অপরিচিত জন লোকেরা আপনারা দেখেছেন। তাই আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, আপনারা এই লোকটিকে একটু ভালো করে দেখে নিন যে আপনারা হয়তো রাস্তাঘাটে পথ চলার পথে কোথাও হয়তো এই লোকটিকে দেখতে পাবেন। আপনারা যদি এই লোকটিকে কোথাও দেখে থাকেন তাহলে অনুগ্রহপূর্বক নিচের নাম্বারটিতে একটি কল দিবেন। সম্মানিত গুরুজন, আমার এই বোনটির বিয়ে হয়েছে আজ 6 বছর। এই 6 বছরে অসংখ্যবার শ্রাবন্তীর বাবা ফটিক মণ্ডল উনার বাসায় গিয়েছে এবং তিনি একাই ওই শ্রাবন্তীর বাসায় আসা যাওয়া করেন। আজ হঠাৎ করে উনি কোথায় গেলেন, কি করছেন আমরা কিছুই বুঝতে পারছি না। আর এই শ্রাবন্তী মণ্ডলের মামা, যিনি ওনার এই মেয়েটার দায় দায়িত্ব, লেখাপড়া এবং বিয়ের খরচ, অধিকাংশ খরচই ওর মামা গৌরাঙ্গ বিশ্বাস বহন করেছে। আজ কিছুদিন যাবৎ, এক মাসও হলো না, ওর মামাটা হঠাৎ করেই মারা গেছে। সেই শোকটা কাটতে না কাটতেই তার বাবা এই বাক প্রতিবন্ধী ফটিক মণ্ডল হারিয়েছে। এবং অত্যন্ত দুঃখের সাথে আরেকটি কথা না বললেই নয় যে এই যে মেয়েটা দেখতে পাচ্ছেন শ্রাবন্তী মণ্ডল, ওর বাবা মা দুজনই কিন্তু বাক প্রতিবন্ধী এবং অসহায় এই মেয়েটির বাবাটাকে প্লিজ আমরা কি পারি না তার মাঝে একটু খুঁজে বের করে দিতে?
আপনাদের কাছে আমি আঁচল পেতে ভিক্ষা চাচ্ছি, আপনারা আমার বাবাকে খুঁজে পেতে সাহায্য করুন, আপনারা আমাকে একটু সাহায্য করুন, আপনারা আমার বাবাকে খুঁজে দিন, আপনারা এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন আপনারা।
আরেকটি কথা, সেটি হচ্ছে যে এই ফটিক মণ্ডল উনি কিন্তু বুদ্ধি প্রতিবন্ধী না, উনি কথা বলতে পারে না, শুনতে পারে না, কিন্তু উনি ছোটবেলা থেকেই নিজে কাজকর্ম করে ওনার নিজের সংসার উনি নিজেই চালাতেন। এবং হঠাৎ করে উনি কোথায় গেলে আমরা ভাই কিছুই বুঝতে পারছি না।
প্লিজ আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা এই লোকটিকে একটু ভালো করে দেখে রাখুন এবং আপনাদের ফেসবুকের এক কোণে প্লিজ এই ভিডিওটা একটু শেয়ার করে দেন। হয়তো আপনার ফেসবুকে থাকা অন্যান্য বন্ধুরাও হয়তো বা পরিচিত লোকরাও হয়তো এই লোকটিকে রাস্তাঘাটে দেখতে পাবে। প্লিজ ভাই একটু শেয়ার করুন। এবং আপনারা যদি এই লোকটিকে কোথাও দেখে থাকেন তাহলে নিচে নাম্বার দেওয়া আছে, আবার আমি আমার ডেসক্রিপশন বক্সেও খুব সুন্দর করে নাম্বারটা লিখে দিব। আপনারা প্লিজ প্লিজ একটু সাহায্য করুন এই বোনটির বাবাকে খুঁজে বের করে দিতে।
আপনারা প্লিজ এই ছবিটা একটু ভালো করে দেখে রাখুন, আমার বাবাকে খুঁজে দিতে একটু সাহায্য করুন আপনারা। কোনো আইন শৃঙ্খলা বাহিনীরাও যদি এই ছবিটা দেখে রাখুন, মানে আমাকে একটু সাহায্য করুন আমার বাবাকে খুঁজে পেতে। ভাইয়ারা, আপনারা তো অনেক রাস্তাঘাটে চলাচল করেন, আপনারা প্লিজ এই ছবিটা একটু ভালো করে দেখে রাখুন, আপনারা আমার বাবাকে খুঁজে পেতে সাহায্য করুন।